নদী, নৌকা, প্যাসেঞ্জার সবই আছে, উপকরণের অভাব নেই, নেই পাটনি। কেমনে যাবো ওপার, যাওয়ার কোনো উপায় নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘাট, এখানে কিন্তু পাটনি নেই, নৌকা আছে। দুপুরের পরে এই বিকেলবেলা, পরন্ত বিকেলে মানুষের কর্মচঞ্চলতা কিন্তু কম নয়। তারপরেও এখানকার পরিবেশটা এমন যেখানে সকালে মানুষ বাজারে আসে, তখন মাঝি থাকে, মানুষ পার হয়ে চলে যায়। কিন্তু এই দুপুর গরন্তের এই ভাটি বেলায় কিন্তু সেই সুযোগটা আমরা পাই না। এখানে নৌকা আছে কিন্তু যাওয়ার কোনো উপায় নাই। এতটুকু জায়গার মধ্যে মানুষ দুটো ইউনিয়নের ওই পার থেকে এপারে আসতে পারে না, এপার থেকে ওপারে যেতে পারে না। দাঁড়িয়ে আছি আমরা, কখন যে দুটো নৌকা বাওয়ার মতো লোক আসবে, তারা আমাদের এই নৌকাটাকে চালিয়ে নিয়ে যাবে ওপার। আমরা তখন খেওয়া নৌকায় ওপার যেতে পারবো। এই যে এ পাশে হলো মানিকনগর বাজার, বিখ্যাত মানিকনগর বাজার। আর এই পাশে হলো গোপীনাথপুর নয়া বাজার বা নতুন বাজার। দুটো বাজারের মাঝখানে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার দুটো বাজারের মাঝখানে ইছামতি নদী, এখানে একটা ব্রিজ নেই। একেবারে ছোটোবেলা থেকে দেখে আসছি এখানে এই খেওয়া নৌকার মাধ্যমে মানুষ পারাপার হয়ে থাকে, কিন্তু এলাকাবাসীর পোড়া কপাল বলেই ব্রিজ হয় হয় করে হয় না। অনেকবার আশ্বাস দেওয়া হয়েছে যেখানে ব্রিজ হবে, হয় হয় করেও হয় না। আমাদের পোড়া কপালই বলতে হবে। এদিকে পদ্মা নদী, কিছু দূর এগিয়ে গেলে পদ্মা নদী, বাহাদুরপুর বাজার, সেখানে ঘাট, সেখানে কিন্তু এতটা মানে দুরবস্থা নয় বলে আমার মনে হয়। আমাদের ওদিকে এগিয়ে গেলে ঝিটকা বাজার, ঐতিহ্যবাহী ঝিটকা হাট, হাজারিগুড়ের বিখ্যাত স্থান। অথচ এই ঝিটকা এবং বাহাদুরপুরের মাঝামাঝি জনপদ মানিকনগর এবং গোপীনাথপুর ভাটিপাড়া, এই দুই অংশের মধ্যে যোগাযোগের এতই দৈন্যতা আমাদেরকে জেঁকে বসেছে। কবেই এই দৈন্যতা দূর হবে, কবে আমরা আশা করতে পারবো যে একটা ব্রিজ পাবো, সেদিন হয়তো বেশি দূরে নয়, কিন্তু আরও মানুষের অনেক ভোগান্তি হবে, মানুষের অনেক কষ্ট হবে। তারপরে একদিন হয়তো আমাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বন্ধুরা, এই চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে নতুন নতুন আপডেটেড ভিডিও উপহার দেওয়ার জন্য উৎসাহিত করবেন। এ কামনা আপনাদের সুন্দর সুখী জীবন কামনা করে আমি আমার এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।